নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ছাব্বিশে অক্টোবর রবিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে উনচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে চার মিনিটে। তিথি শুক্লাপক্ষের পঞ্চমী, নক্ষত্র জ্যেষ্ঠা। অভিজিৎ সময় দশটা বেজে উনষাট মিনিট থেকে এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল তিনটে বেজে চৌত্রিশ মিনিট থেকে চারটে বেজে দুই মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল নয়টা বেজে চুয়ান্ন মিনিট থেকে এগারোটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার প্রভাব এবং ক্ষমতা বৃদ্ধির দিন হবে। আপনি আপনার মতামত এবং কথার মাধ্যমে বেশিরভাগ মানুষকে প্রভাবিত করতে পারেন। আজ আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত সদয় হতে চাইতে পারেন। তাদের সাথে একটি রোমান্টিক সন্ধ্যার পরিকল্পনা করুন। যারা প্রেমে পড়েছেন তারা উত্থান পতনের মুখোমুখি হতে পারেন। আজকের দিনটি আপনার ভাগ্যবান রং বেগুনি। আপনার ভাগ্যবান সংখ্যা তিন। নিজের ঘরের দরজা ভালোভাবে বন্ধ করে রাখবেন, লোকমান হতে পারে। এই ব্যাপারে লক্ষ্য রাখবেন যে আপনার বাড়ি ভালোভাবে সুরক্ষিত, তা না হলে লোকসান হতে পারে। নিজের দামি জিনিসপত্র যে কোনো জায়গায় ফেলে রেখে দেবেন না। সুরক্ষা প্রস্থান থেকে ভালো। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কিন্তু আপনার বাজেটের উপর নিয়ন্ত্রণ বজায় রাখা গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলতে থাকবে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের পরামর্শ দেওয়া হচ্ছে যে তারা অফার লেটার পাওয়ার পরেই সিদ্ধান্ত নিন। নতুন কাজ শেখার সময় আপনার অহংকারকে দূরে রাখাই ভালো। আপনার কর্মজীবনে নতুন চিন্তাধারা ভিড় করছে, আপনার আগ্রহ নিজের সিনিয়রদের সামনে প্রবেশ করছে। কেউ কেউ হয়তো স্বীকৃতিরূপে পদোন্নতিও লাভ করতে পারেন। এরা উপযুক্ত সময় নিজের দক্ষতা প্রমাণ এবং প্রদর্শন করে। আপনার সৃষ্টিধর্মী ক্ষমতা আপনার আর্থিক সফলতা নিয়ে আসবে। আপনার কোনো অনুভবী বন্ধুর সাহায্য নিন, যাতে আপনার দিনগুলো খুব ভালো যায়। অর্থনৈতিক লাভের যে যে সুযোগ সামনে আসছে তার শত প্রয়োগ করুন। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম এবং দৌড়াদৌড়ির কারণে রক্তচাপ সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। সাবধান থাকুন। আপনার অপরিসীম আশা আপনাকে অসুবিধায় ফেলতে পারে, আপনি সাবধানে থাকুন। আর আপনার যে কোন ব্যক্তিকে যে কোন সময় প্রয়োজন হতে পারে, আপনি অপরের জন্য নিজে ভালো হবার চেষ্টা করুন, তাদেরও ভালো লাগবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে একটি নতুন মাত্রা যোগ করবে। আপনি ঈশ্বরের উপাসনার প্রতি আগ্রহী হবেন। আত্মবিকাশের জন্য আরও একটু সতর্কতা অবলম্বন করা জরুরি। আপনার সঙ্গীর প্রতি আরও মনোযোগী এবং যত্নশীল হন। রোমান্টিক অঙ্গভঙ্গি এবং কথোপকথন উপভোগ করুন। আজকের আপনার শুভ রং ধূসর। আপনার শুভ সংখ্যা সাত। আপনি হঠাৎ কোনো হারিয়ে যাওয়া বস্তু পেয়ে যাবেন, সেটা কোনো দামি জিনিস অথবা কোনো মহত্বপূর্ণ নথিপত্র হতে পারে। যাই কিছু হোক, এটাকে সাবধানে রাখবেন আর এটাকে ফিরে পাওয়ার জন্য নিজের স্যারকে ধন্যবাদ জানান। ব্যবসা, চাকরি, কাজের সাথে সম্পর্কিত বিষয়গুলি আরও স্থিতিশীল হওয়ার সাথে সাথে আপনার আর্থিক উদ্বেগগুলি কমতে শুরু করবে। আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। প্রযুক্তিগত ক্ষেত্রে যারা আছেন তারা কাজের চাপ বৃদ্ধি পেতে পারেন। আপনি বুদ্ধি বৃদ্ধিসম্পন্ন সৃষ্টিশীল ধরনের কাজ করছেন। যদি এখনও আপনাকে আপনার মনে এ ধরনের কোনো কাজে আগ্রহ থেকে থাকে তাহলে সুযোগ নিয়ে এবং সবসময় একটা কথা মনে রাখবেন যে আপনার থেকে আপনার মন বেশি চিনে। আপনার কোন জানাশোনা ব্যক্তি আপনাকে মানসিক সমস্যায় ফেলতে পারে। এইসব লোকেদের চিনে নিয়ে তাদের থেকে দূরে থাকুন। এরকম কোন লোকের খপ্পরে পড়বেন না, নিজের রাস্তায় চলতে থাকুন এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করুন। স্বাস্থ্য, আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। আপনি চিন্তা কম করুন, না হলে অসুবিধা বাড়বে। আপনি মনে করে ছোট ছোট কথাবার্তা বলুন। আজ আপনাকে সংযম রাখতে হবে, তবেই সফলতা আসবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার কঠোর পরিশ্রম এবং ভাগ্য সব দিক দিয়েই আপনার সাথে থাকবে। আপনার সঙ্গীর কাছ থেকে আপনি সেরাটা পাবেন। আপনি আপনার সন্তানদের সাথে যে কোনো সমস্যা নিয়ে আলোচনা করবেন। আপনার চারপাশে একটি ইতিবাচক পরিবেশ বজায় রাখা অপরিহার্য। নববিবাহিত দম্পতিদের অনেক কিছুর সাথে খাপ খাইয়ে নিতে হবে। আপনার প্রেমময় সম্পর্কের পাশাপাশি আপনার সঙ্গীর সাথে বন্ধুত্বপূর্ণ মনোভাব বজায় রাখুন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল দুই। আজকে আপনি নিজের দামি জিনিসপত্র সাবধান রাখবেন, তা না হলে আবার হারিয়ে যেতে পারে। এর মানে এই নয় যে আপনি চিন্তিত হয়ে পড়বেন, একটু সাবধানতার দরকার। ব্যবসা, চাকরি, আজ আপনি যে সুযোগগুলি পাবেন তার সর্বোচ্চ ব্যবহার করুন। ব্যবসায় নেমে পড়ার চেষ্টা করুন। কোনো বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করা ভালো। আপনার ব্যবসায়ের উন্নতি হতে পারে। আপনার ঊর্ধ্বতনরা আপনার সম্পন্ন করা কোনো কার্যভারে উল্লেখযোগ্য ত্রুটি খুঁজে পেতে পারেন। আপনার বিশ্বাসযোগ্যতা প্রশংসিত হবে। নিজের দক্ষতা বাড়ান, কঠিন পরিশ্রমের মাধ্যমে কর্মজগতে এগিয়ে যান।
আপনি যদি সহকর্মীদের সঙ্গে নিজের অভিজ্ঞতা ভালো করে নেন তাহলে আপনার লাভই হবে। আপনি নিজের বুদ্ধিমত্তার দ্বারা যে কোন প্রজেক্টের যোজনা ভালো করে বানিয়ে নিন। যে কোন বিনিয়োগের আগে রিস্ক ফ্যাক্টরকে ঠিক করে নিন, কেননা এর লাভ পরে দেখতে পাবেন। এতে আপনার বুদ্ধিমত্তা আর সাহস কাজে দেবে। স্বাস্থ্য, আজ আপনাকে জাঙ্ক ফুড এবং মিষ্টি থেকে দূরে থাকতে হবে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন। কোন চিন্তা আপনার মানসিকতাকে উদ্বিগ্ন করবে আপনাকে আপনার চিন্তাধারার ওপর নজর দিতে হবে যাতে আপনার স্বাস্থ্য টিকে থাকে। আপনি চিন্তাকে দূর করতে কিছু জরুরি উপায় করুন যাতে আপনি নেতিবাচক পরিস্থিতিতে যাওয়া থেকে বাঁচেন, কেননা আপনার শরীরের ওপর এর প্রভাব পড়তে পারে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলাফল বয়ে আনবে। এটি আপনার সাফল্য বয়ে আনবে। আপনার গাড়ি বা বাড়ি কেনার সম্ভাবনা আছে। তাড়াহুড়ো করে কাজ করার প্রবণতা নিয়ন্ত্রণ করুন, না হলে আপনি আহত হতে পারেন। আপনার স্ত্রী বা পরিবারের সদস্যদের আপনার প্রয়োজন হবে, তাই সময় বের করুন। অবিবাহিতদের সঙ্গী বেছে নিতে সমস্যা হতে পারে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে বিকলবেলা আপনি নিজের দামি জিনিসপত্রকে নিয়ে একটু ভয় পেতে পারেন। চুরি হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে আগে থাকতে উপযুক্ত সতর্কতা নিন। আজ রাত্রে নিজের বাড়ির জানলা দরজা ভালোভাবে বন্ধ করে নেবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো অপরিচিত ব্যক্তিকে বাড়িতে ঢুকতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ আর্থিক দৃষ্টিকোণ থেকে অর্থ গুরুত্বপূর্ণ এবং আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। পারিবারিক সম্পত্তির উত্তরাধিকার সূত্রে লাভ হবে। ব্যবসায়ীদের আজকের দিনটি দুর্দান্ত কাটবে বলে আশা করা হচ্ছে। কর্মক্ষেত্রে আপনি যে সুযোগ এবং অগ্রগতি পাবেন তার কারণে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। দিবাস্বপ্ন দেখা খারাপ, যা বাস্তবে পরিণত হয় না, শুধু সময় নষ্ট হয়। দিবাস্বপ্ন না দেখে বাস্তব কোন কিছু ভাবুন এবং স্বপ্নের দুনিয়া থেকে বেরিয়ে এসে বাস্তবের মাটিতে পা রাখুন। একমাত্র নিজের বাস্তবসম্মত কাজই আপনাকে নিজের লাভে পৌঁছে দিতে পারে। আপনার নিজের মনে হবে যে ব্যবসার জন্য আজকের দিনটা খুব ভালো, কেননা আজকে খুব ভালো করে বিক্রি বাটার দিন। দিনভর ক্লান্তির কথা ভুলে যান এবং আপনার উৎপাদন ক্ষমতা আর আর্থিক লাভের আনন্দ নিন। স্বাস্থ্য, নতুন এবং স্বাস্থ্যকর অভ্যাস গ্রহণ করার চেষ্টা করুন। সুস্থ থাকার জন্য আরও প্রাকৃতিক পদ্ধতি গ্রহণ করুন। আজ চিন্তা বাড়লে আপনি বিব্রত হবেন, শান্ত থাকার চেষ্টা করুন। কোন অসুবিধাকে বাড়াবেন না, কেননা ঘরে আগেই অনেক সমস্যা রয়েছে, এইরকম সমস্যা আসতেই থাকে, একে বেশি গুরুত্ব দেবেন না।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নিজের কাজে মন দেওয়া ভালো, বিচক্ষণতা গুরুত্বপূর্ণ। পরিবারের সদস্যদের সাথে বিরোধের সম্ভাবনা রয়েছে এবং ব্যক্তিগত সম্পর্কে টানাপোড়েন দেখা দিতে পারে, সাবধান থাকুন। আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজকের আপনার শুভ রং কমলা। আপনার শুভ সংখ্যা নয়। আজকে কোনো দামি জিনিস হারাবার ভয় আছে। আজকে আপনার চাবি আর দরকার জিনিসপত্র এদিকে ওদিকে রেখে দেন, তাহলে পরে অসুবিধায় পড়তে পারেন। জিনিসপত্র নির্ধারিত জায়গায় রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক শৃঙ্খলা বাস্তবায়ন করতে পারেন। ব্যবসা সম্পর্কিত কার্যকলাপে আপনাকে অতিরিক্ত প্রচেষ্টা করতে হতে পারে। ক্যারিয়ার নির্বাচনের সময় আপনার এবং আপনার সন্তানদের মধ্যে দ্বন্দ্ব দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিছুটা চাপের কারণ হতে পারে। দক্ষতা ও সৃষ্টিশীল ক্ষমতা আপনার কর্মজগতে আপনাকে খ্যাত করবে। এগুলির মাধ্যমে আপনার আর্থিক লাভও হবে। ফ্যাশন ডিজাইনের সৃষ্টিশীল কোন কাজের মাধ্যমে এগিয়ে যাবে। সম্ভব হবে নিজের ক্ষমতাকে লাগিয়ে নতুন দিগন্ত উন্মোচনে সাহায্য করুন। যদি পার্টনারের সঙ্গে কোন কাজ শুরু করতে চান তাহলে কোন দিক দিয়েই এটা লাভজনক হবে না। তাই এই সমস্ত খেয়াল এখন মন থেকে বের করে দিন। স্বাস্থ্য, যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদের পর্যাপ্ত ঘুমানো উচিত, অন্যথায় মাথা ব্যথা তাদের সমস্যা করতে পারে। আপনি আজকে বেশি উৎসুক থাকবেন যাতে চিন্তা বাড়বে। এটা কাজ ও ঘরের সমস্যাকে এক করার জন্য হয়েছে। আজ আপনি নিজের মিত্রর থেকে সহায়তার আশা করবেন। আপনি নিজের দায়িত্বের প্রতি গুরুত্ব দিন, কেননা আপনাকে কিছু বড় কাজ করতে হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন নতুন উৎসাহে ভরে উঠবে। পরিবারের কোনো সদস্যের সাফল্যে গর্বিত হওয়ার সুযোগ আপনার থাকবে। পরিবারের কোনো প্রভাবশালী সদস্যের কাছ থেকে সন্তানরা সহায়তা পাবে। আজ আপনি আপনার স্ত্রীর সাথে আরও আবেগপ্রবণ এবং রোমান্টিক হতে পারেন। অবিবাহিতরা খুব আকর্ষণীয় কারো সাথে দেখা করবেন। আজকের দিনটিতে আপনার ভাগ্যবান সংখ্যা হল দুই। যতদূর দামি জিনিসপত্রের কথা, আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ কোনো দামি জিনিস হারাবার সংকেত আছে। ভালো হবে নিজের মানসিক ভারসাম্য বজায় রাখুন আর নিজের জিনিসপত্র সাবধানে রাখুন। ব্যবসা চাকরি, আজ অর্থ সম্পর্কিত কাজ প্রভাবিত হতে পারে। কম্পিউটার সম্পর্কিত ব্যবসাগুলি অনুকূল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। যদি আপনি আজ তাড়াতাড়ি বের হওয়ার পরিকল্পনা করেন তাহলে অফিসের ঝামেলা এড়িয়ে চলুন। আজ আপনি একটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় ইতিবাচক ফলাফল দেখতে পারেন। কাজের সময় নিজের আবেগ এবং অত্যাধিক উচ্ছ্বাসকে নিয়ন্ত্রিত না করলে যে কোন ধরনের ভুল হয়ে যেতে পারে।
আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে সিনিয়রদের আশা আকাঙ্ক্ষা পূরণ করুন। আপনি আপনার প্রত্যাশার বাইরেই ফল পাবেন। এটা খেয়াল রাখুন যে নিজের পরিবার সংক্রান্ত কিছু আর্থিক সমস্যার আপনি নিজের সহযোগীর সহমতি অনুসারে কোন নির্ণয় নিন। আপনার চেকবুকের উপর নিয়ন্ত্রণ রাখুন। স্বাস্থ্য, যদি আপনার স্বাস্থ্য ভালো না থাকে তাহলে কিছুটা উন্নতি দেখা যেতে পারে। আজ আপনি অসুরক্ষিত মনে করবেন আর বিব্রত বোধ করবেন। আজ আপনি দ্বিধায় থাকবেন। চিন্তা কম করতে যোগা বা ব্যায়াম করুন। ছোট ছোট অসুবিধা খুব বড় হবে না, তাই এগুলোকে বেশি নজর দেবেন না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ইতিবাচক শক্তি আপনাকে ঘিরে থাকবে। আপনার নিজের অগ্রগতির পাশাপাশি আপনি আপনার পরিবারের সদস্যদের অগ্রগতিও বিবেচনা করবেন। দিনটি আপনার স্ত্রীর সাথে ভালোবাসা এবং স্নেহে ভরে উঠবে। রোমান্টিক কিছুর জন্য আপনার আকাঙ্ক্ষা শীঘ্রই পূরণ হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল আট। আজকে আপনার আনন্দ ফুর্তির দিন। অবশেষে ভাগ্য আপনাকে যা দিয়েছে সেইটা আপনার পরিশ্রমের ফল। আজকে নিজের কাজকর্মকে দূরে সরিয়ে রেখে নিজের সফলতার আনন্দ উপভোগ করুন। ব্যবসা, চাকরি, এই সময়টি আর্থিকভাবে লাভজনক হতে পারে। আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করুন। গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের জন্য এটি সঠিক সময়। আপনি কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করবেন, তবে ফলাফল প্রত্যাশার চেয়ে কম হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো অত্যন্ত কাজের চাপে ক্লান্ত হয়ে পড়েছেন, তাই বন্ধুদের সঙ্গে বাইরে ঘুরে আসুন। তবে সম্পূর্ণভাবে কাজ বন্ধ করবেন না, কিছুক্ষণ হালকাভাবে সময় কাটালে ভালো ফল পাবেন। আপনার গ্রহ আর নক্ষত্র এই সংকেত দিচ্ছে না যে আপনি পার্টনারশিপ নিয়ে কোন কাজ করেন। যদি আপনি নিজের দেশে নিজের ব্যবসা বন্ধ করতে চান তাহলে আপনার ভাবনা ঠিক নয়। কিছুদিন এটাকে বন্ধ রাখুন। স্বাস্থ্য, স্বাস্থ্য সম্পর্কিত চাপ থেকে মুক্তি পেতে জাঙ্ক ফুড থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিন। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, এমন না হয় যে কোন উচ্চপদস্থ ব্যক্তির সামনে আপনি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। আজ আপনি স্বস্তি পাবেন না এবং কাজে মন দিতে পারবেন না। আপনি নিজের ওপর এবং আপনার বন্ধুর সঙ্গেও সংযম বজায় রেখে চলুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখবর বয়ে আনবে, এটা আসবেই। চোরের কারণে আপনার আর্থিক ক্ষতি হতে পারে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার সন্তানের শিক্ষার জন্য আজই ঋণের জন্য আবেদন করতে পারেন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য একটি স্মরণীয় দিন হতে পারে।
ভালোবাসার নেশা সারা রাত ধরে চলতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। বাড়ির দিকে লক্ষ্য রাখবেন। কোনো দামি বস্তু হারাবার ভয় আছে, যদি সাবধান থাকেন তাহলে লোকসান থেকে বাঁচতে পারেন। কিন্তু এই নয় যে আপনি ভয়ে ভয়ে থাকবেন। বাড়ির সুরক্ষা সম্বন্ধে সাবধান থাকা উচিত। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ লাভ হবে। ব্যবসায় এখন যা ঘটছে তার উপর মনোযোগ দিন। সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি আপনার জন্য ভালো দিন হবে। কর্মক্ষেত্রে আপনি আপনার সেরাটা দিচ্ছেন, আপনার আবেগপ্রবণ এবং বুদ্ধিমান ব্যক্তিত্বের পরিচয় দিচ্ছেন। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতনদের সাথে আলাপচারিতার সময় একটি সংযত আচরণ বজায় রাখুন। আপনার একাগ্রতা কম থাকাই আপনার সমস্যার কারণ। কোন ধরনের কাজের ক্ষেত্রেও আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। মাথা ঠান্ডা রাখলে সিদ্ধান্ত নিতে পারবেন। তাই আপনাকে আপনার চিন্তাগুলিকে গভীরভাবে ভাবতে হবে। আজকে আপনার কাছে খুব স্বচ্ছ হয়ে যাবে যে আপনার অর্থনৈতিক পরামর্শদাতারা আপনার সামনে কোন লক্ষ্য স্থির করছে। হতে পারে তাদের পরামর্শতে আপনি এত আস্থা বোধ করবেন না। স্বাস্থ্য, আজ আবহাওয়া আপনার উপর প্রতিকূল প্রভাব ফেলতে পারে, যা আপনার স্বাস্থ্যের সমস্যা তৈরি করতে পারে। আপনার নেতিবাচক চিন্তাধারা আপনার স্বাস্থ্য খারাপ করতে পারে। মনে রাখবেন, নেতিবাচক চিন্তাধারার লোকেদের জীবন ভালো কাটে না, তাই ইতিবাচক মানসিকতা রাখুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার নেতিবাচক চিন্তাধারা আপনার স্বাস্থ্য খারাপ করতে পারে। মনে রাখবেন, নেতিবাচক চিন্তাধারার লোকেদের জীবন ভালো কাটে না, তাই ইতিবাচক মানসিকতা রাখুন। আজকে হঠাৎ নিজের ভাগ্য পরিবর্তনের অনুভব হবে। আজকে আপনি যে কোনো কাজ করবেন সেইটা আপনাকে আকর্ষণের কেন্দ্র করে তুলবে। আপনার হাসি খুশি মেজাজের জন্যে নতুন নতুন বন্ধু তৈরি হতে পারে, আর কিছু ব্যবসায়ীদের সঙ্গেও ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে। ভাগ্য আপনার সঙ্গে আছে, এই জন্যে আজকে আপনি লটারিতেও ভাগ্য পরীক্ষা করতে পারেন। ব্যবসা চাকরি, আজ কঠোর পরিশ্রম এবং জ্ঞান আর্থিক লাভের দিকে পরিচালিত করবে। আপনাকে ভারসাম্য বজায় রাখতে হবে। এমন জায়গায় বিনিয়োগ করুন যেখানে ঝুঁকি কম এবং লাভ বেশি। ব্যবসায়ীদের তাদের কাজের উপর মনোযোগ দেওয়া উচিত এবং এগিয়ে যাওয়া উচিত। আপনার কাজের জন্য আপনি পুরস্কার এবং প্রশংসা পাবেন। চাকরিজীবী ব্যক্তিরা ইতিবাচক পরিবর্তনের জন্য নতুন চাকরি খুঁজতে চাইতে পারেন। আপনার অনেক স্বপ্ন, কিন্তু কিভাবে তা বাস্তবে রূপায়িত হবে তা আপনি জানেন না। ফলাফলের মাধ্যমেই প্রমাণিত হবে আপনার যাওয়ার লক্ষ্য কেমন ছিল। আজ আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি আর্থিক যোজনাকে একটা সঠিক রূপরেখা দিন। একটা বাজেট বানিয়ে চলুন আর সেই হিসাবে লক্ষ্য স্থির করুন। তারপর দেখবেন যে কি আমদানি হচ্ছে।
আপনি যদি দীর্ঘস্থায়ী কোন যোজনা বানান তবে এটা লাভজনক হবে। স্বাস্থ্য, শরীরে রক্তের ঘাটতি কাটিয়ে উঠতে নিজেকে চাপমুক্ত রাখা এবং ডাক্তারের পরামর্শ অনুসরণ করা গুরুত্বপূর্ণ। আজ আপনার যে কোন কথায় রাগ হতে পারে, খেয়াল করবেন, তেমন কোন কথায় গুরুত্ব দেবেন না, তাহলে কাজে কর্মে বা যে কোন জায়গায় ঝগড়ার মতো পরিস্থিতি সৃষ্টি হবে। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ না রাখলে ছোটখাটো চোট লাগতে পারে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি যার সাথেই কথা বলুন, স্পষ্ট থাকুন এবং সৎ থাকুন। আপনাকে খুশি রাখার জন্য আপনার পরিবার অনেক চেষ্টা করবে। লুকানো শত্রুদের থেকে সাবধান থাকুন। আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হতে পারে। আপনার প্রেম জীবন আনন্দময় হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল দুই। আজ আপনার সফলতা পাওয়ার প্রবল সংকেত আছে। যদি আপনার সফলতার জন্যে অন্যদের কাছ থেকে প্রশংসা পান তাহলে চিন্তিত হবেন না। এই সফলতা আপনি যে কোনো রূপে পেতে পারেন, যেমন উচ্চ অধিকারীর প্রশংসা, পদোন্নতি অথবা কোনো উপহার। এইভাবে আরও জীবনে সফলতা পেতে থাকুন। ব্যবসা, চাকরি, টাকার ব্যাপারে আপনি একটু বেশি দায়িত্বশীল হতে পারেন, প্রস্তুত থাকুন। ব্যবসায়ীরা কিছু ক্ষেত্রে ক্ষতির সম্মুখীন হতে পারেন, তাই সাবধান থাকুন। যদি না কোনো সহকর্মী আপনাকে চ্যালেঞ্জ করার চেষ্টা করে, তাহলে কাজটি একটু বিরক্তিকর হবে। আপনি হয়তো কিছুদিন ক্লান্ত এবং চিন্তিত। মাথা ঠান্ডা করুন এবং কোথাও ঘুরে আসুন, তবে কাজ বন্ধ করবেন না। এটা সংকেত দিচ্ছে যে কিছু অর্থনৈতিক পরিকল্পনা আপনি নিতে চলেছেন, যদিও আপনি আর্থিক দিক থেকে খুব একটা ভালো পরিস্থিতিতে নেই, তাই নিজের বাজেটটাকে ভালো করে বানান, যেটা আপনাকে টাকা পয়সা ভালোভাবে ব্যবহার করতে সাহায্য করবে। এতে আপনি সফলতা পাবেন। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য কিছু কার্যকর পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে, এর প্রভাব দৃশ্যমান হবে। আজ ছোটখাটো সমস্যা নিয়ে ভাববেন না, কিছু চিন্তা আপনাকে কাজ করতে উৎসাহিত করে, এটি উন্নতির ক্ষেত্রেও প্রয়োজন। বেশি চিন্তায় শারীরিক ও মানসিক ক্ষতিও হয়, আপনি আরাম করুন ও চিন্তা কম করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হবে। কোনো সমস্যা নিয়ে আতঙ্কিত না হয় আপনার প্রিয়জনদের পরামর্শ নিন। আজ আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য প্রচেষ্টা করবেন। আপনি একটি নতুন প্রেমের সম্পর্ক শুরু করতে পারেন, যা আপনাকে সুখ এনে দেবে। বিবাহিত ব্যক্তিদের পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল এক। আজকে আপনি খুব সম্মান, পরিচিতি, টাকা পয়সা আর সফলতা পাবেন।
আজকে আপনি এই পরিস্থিতিতে আছেন যে নিজের বিচারক ক্রিয়ান্বিত করতে পারেন। ভাগ্য আপনাকে যা দিয়েছে আর সেই দিকে আপনাকে নিয়ে যাচ্ছে তা দিয়ে আপনি সন্তুষ্ট থাকুন। লোকদের সঙ্গে আপনার মধুর সম্পর্ক যার ব্যবহার আপনি নিজের জন্যে নতুন অবসরের দ্বারা খোলাতে করতে পারেন। কিন্তু লক্ষ্য রাখবেন, সফলতাকে নিজের মাথায় প্রভুত্ব করতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক বিষয়ে ধৈর্য ধরুন। আপনার ব্যবসায়ের যে কোনো বড় ঝুঁকি শুধুমাত্র একজন সিনিয়র সদস্যের সাহায্যে নিন। গয়না ব্যবসায়ীদের লাভ বৃদ্ধির সম্ভাবনা থাকে। আপনার লক্ষ্য সম্পর্কে স্পষ্ট থাকুন এবং মনোযোগ বজায় রাখুন। আপনার কাজের মানের পাশাপাশি আপনাকে সময়সীমার হিসাবও রাখতে হবে। আপনি যদি সম্প্রতি কোন চাকরির প্রস্তাব পান তাহলে আপনাকে বুঝতে হবে যে কোন সিদ্ধান্ত নেবেন। আপনি যদি সবসময় নিজের কথাকেই গুরুত্ব দেন তাহলে ভুল হবে, যদিও শেষে আপনি ঠিক সিদ্ধান্তই নেবেন। মনে রাখবেন এ কখনো কখনো আমাদের লক্ষ্যপথ আবছা বলে মনে হয়। তাই নতুন কিছু পড়ি সযত্নে নেওয়া সিদ্ধান্ত অর্থনৈতিক স্রোতে সার্থকতা আনবে। এটা আপনার উপর নির্ভর করছে যে আপনি কোন পরিকল্পনা গ্রহণ করবেন যেটা আপনি তাড়াতাড়ি পূরণ করতে পারবেন। এই প্রজেক্টের ওপর খুব ভালো কাজ করার জন্য আপনি প্রশংসিত হবেন এবং অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন যদি এটা ব্যবসা সংক্রান্ত কোন নতুন পরিকল্পনাও হয়। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের ওঠানামা হতে পারে। আপনি পেট এবং ত্বকের রোগে ভুগতে পারেন। আজ আপনার আমিত্ববোধ আপনাকে সুস্থ মানসিক স্থিতি রাখতে দেবে না, এমন পরিস্থিতির সৃষ্টি হতে পারে যাতে আপনার মানসিক স্থিরতা প্রভাবিত হবে। তাই নিজের মধ্যে ইতিবাচক চিন্তা রাখুন যাতে নেতিবাচক মানসিকতা থেকে বাঁচতে পারেন। আপনি সুখ বা দুঃখ অন্যের সাথে ভাগ করে নিন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নতুন কিছু তৈরি করবেন, তুমি শুরু করতে পারো। গৃহিণীরা আজ বাড়িতে কিছু পরিবর্তন আনতে আগ্রহী হতে পারেন। তোমার ছোটবেলার বন্ধুর সাথেও দেখা হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আরও দৃঢ় হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে তুমি ভাগ্যবান হবে। আজকের দিনটিতে তোমার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে সফলতার কৃতিত্ব আপনার হবে। যদি এই সফলতার উচিত পাওনা কারুর থাকে তো সেইটা আপনার, কারণ এই সফলতা পাওয়ার জন্যে পরিশ্রম করেছেন আপনি। আজকে সব কিছু ভুলে সফলতার আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবেন। তুমি এমন কিছু ধারণা পাবে যা তুমি বিবেচনা করবে। গৃহস্থালির কেনাকাটায় অতিরিক্ত ব্যয় করো না। ব্যবসায়িক মনোভাবাপন্ন ব্যক্তিদের তাদের নেটওয়ার্ক সম্প্রসারণের দিকে মনোনিবেশ করা উচিত। সরকারি বিভাগে কর্মরত ব্যক্তিদের তাদের গোপনীয় কাজে পরিশ্রমী হওয়া উচিত। আপনি যদি চিকিৎসা শাস্ত্রের ছাত্র হন তাহলে আপনি আজ নিজের ব্যক্তিগত চেম্বার খুলে স্বাধীনভাবে প্র্যাকটিস করার কথা ভাবতে পারেন।
আপনার জন্য এটি বেশ লাভজনক। আজকে আপনি আপনার অর্থনৈতিক পরামর্শদাতার কাছে নিজের অর্থনৈতিক বাজেটটাকে ঠিকভাবে বানিয়ে দেবার জন্য এটা খুব ভালো সিদ্ধান্ত, যেটা তোমাকে তোমার আগের রাস্তায় ফিরে যেতে সাহায্য করবে। এটা মনে রাখবে যে তুমি খুব ভালো একজন প্রফেশনালের কাছ থেকে ঠিকমতো পরামর্শ নিয়ে সঠিক পথে চলবে। স্বাস্থ্য, দৈনন্দিন রুটিনে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আজ চিন্তাময় পরিস্থিতি হতে পারে, তাই কাজে এবং বাড়িতে এই কথার উপর নজর দিন। যদি আপনি নেতিবাচক মানসিকতা রাখেন তো এই সমস্যা বাড়তে পারে। নিজের মধ্যে ইতিবাচক চিন্তাধারা রাখুন ও জীবনের আনন্দ নিন। সঙ্গে সঙ্গে নিজেকে কোন কাজে লিপ্ত রাখুন যাতে নাবাচক চিন্তাধারা থেকে মুক্ত করতে পারেন।